Hello, welcome to Kunal Patra vlogs. এর আগেও তোমরা দেখেছো আমি রাজমিস্ত্রির কাজ করেছি, কিন্তু এখনকার সময় রাজমিস্ত্রির কাজ, আজকেও রাজমিস্ত্রির কাজ করব, কিন্তু সেটা 20 থেকে 30 দশকের সময়, যখন সিমেন্ট আবিষ্কার হয়নি, মানে মাটি দিয়ে গাঁথনি করব, মাটি দিয়ে কাজ করব, সবটা তোমাদের দেখাবো। কিন্তু তার আগে বলি কি কাজ করব। আমাদের কলপাড়ের এই জায়গাটা অনেক দিন ধরে এবড়ো খেবড়ো হয়ে রয়েছে, এই যে ঢক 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 করে নড়ছে, তো এটাকেই ঠিক করতে হবে। সেই জন্যই আজকে আমি উঠে পড়ে লেগেছি এই জায়গাটাকে ঠিকঠাক করার জন্য। বাবা অনেক সময় তাপ্পি দেয়, গোজামিল দেয়, চিপ দেয়, কিন্তু তাতেও হচ্ছে না, ইঁদুরে বড় বড় গর্ত করে দিচ্ছে। তো সবটা তোমাদের দেখাবো, সাথে থেকো। অন্য ভিডিওতেও যেমন সাপোর্ট করো, এই ভিডিওটাতেও সাপোর্ট করো। চলো ব্লগটা শুরু করা যাক। প্রথমেই এই টালিগুলো তুলে নেব আর তোমাদের দেখানোরও চেষ্টা করব যে এই জায়গাটা কেমন হয়ে আছে, কারণ এখন তো তোমরা ভালোই দেখতে পাচ্ছ যে ঠিক। দেখো এইবার আসো মা, একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসতে বলবো। দেখো ইঁদুরে কি জায়গাটার অবস্থা করেছে, এই জন্যই এই যে এখানে এরকম চিপ দেওয়া থাকছে তাতেও হচ্ছে না, সেই জন্যই এই জায়গাটা করার।
নিচু হয়ে যাচ্ছে তো, যার জন্য ঢক ঢক করে।
আমি সব টালিগুলো তুলে তোমাদের একবার দেখানোর চেষ্টা করব। আগে সবগুলো তুলতে হবে। আজকে সারাদিনে অনেক কাজ, এই কাজটা করতে অনেক খাটনি, অনেকটা সময়, সারা দিন লাগবে, কিন্তু তোমাদের খুবই কম সময় আমি দেখানোর চেষ্টা করব, তাই সাথে থাকো আমার।
এই কাজটা হবে।
আর একটা জিনিস তোমাদের বলা হয়নি, আমার যে অ্যাকোরিয়াম আছে, এই অ্যাকোরিয়ামটার এখান থেকে এই যে পাইপটা গেছে, এটা আউটের জলটা যে বেরিয়ে যায়, এই পাইপটাও আছে পুরো একদম ওই কোনা অবধি। এবার এই পাইপটা অনেকটা নিচু অবধি হয়ে গেছে, একদম অনেক নিচু অবধি। এটা যখন ঠিক করছি, এই পাইপটাকে একটু তোলার চেষ্টা করব।
পাইপ।
হ্যাঁ, এটা দেখতে পাবে না, ওটা দেখতে পাবে না আমার কথাটা। এটা তোলার চেষ্টা মানে তুলে দেবো একটুখানি, কারণ এখানটা অনেকটা নিচু হয়ে গেছে, গর্ত হয়ে যাচ্ছে। এইবার তোমরা একবার দেখো, এটা নাকি আমাদের কলতলা, কি অবস্থাটা হয়েছে। এক কথা মাটি তো পুরো বেরিয়ে গেছে এখান থেকে, তার মধ্যে ইঁদুরের উৎপাত। এই যে ছোট ছোট জায়গাগুলো আছে, এখান থেকে ইঁদুর ঢুকে পুরোটা গর্ত করে এই অবস্থাটা করেছে। অনেক কাজ, সবটা একা একা করতেও হবে, কারণ কেউ থাকবে না বাড়িতে 2টো 2:30 অবধি। তোমরা আমার সাথে থাকবে, এটাই আমার কাছে শান্তির। কিন্তু তার আগে একটা কথা বলি তোমাদের, অনেক সময় মা বলে বা অনেক চেনাশোনা আমাকে বলে, এক টাইপের vlog this, তুই এরকম টাইপের vlog কেন দিস? আচ্ছা আমি একটা কথা বলি তোমাদেরকে, যদি আমি কোনো জায়গায় দূরে ঘুরতে যাই, সুন্দর লাইফস্টাইল দেখাই, তাহলেই কি vlog? আমি যেমন ধরো আমার মতন যারা আছো তারা তো আমার vlog দেখবে, তোমরা তো রিলেট করতে পারবে, হ্যাঁ এই তো ছেলেটা বা কুণাল আমার মতন কাজ করে, আমি বাড়িতে রুটি করতে পারি, কুণালও রুটি করতে পারে। তো ছেলেরা যেমন একটা মানে পারে, অন্তত ছেলেদের কাজটাকে কেউ অত বলতে চায় না যে বাড়ির যায় কাজ করে। তো আমি যে বাড়ির কাজগুলো দেখাই, তোমরা তো একটা রিলেট করতে পারবে, হ্যাঁ আমি যেমন পারি ও তেমন পারে, হ্যাঁ আমি তো এই কাজটা পারি। তো সেই জন্যই এই ব্লগগুলো দেখাই আমি। যখন কোনো জায়গায় ঘুরতে যাব তখন ঘোরার vlog আমি অবশ্যই দেবো, বা পরের আজ থেকে 1 বছর বাদের vlog কেমন দেবো সেটা আমিও জানি না। তাই এখন যে ব্লগটা দেখাচ্ছি আশা করি তোমরা এটা সাপোর্ট করবে। এইবার শুরু হলো আমার আসল কাজ। এই কাজটা কিন্তু অনেকটা খাটনি, তোমাদেরকে আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি। এই কাজটা কিন্তু ধীরে সুস্থেও করতে হবে।
কারণ দেখতেই পাচ্ছ এখানে কলের পাইপটা রয়েছে, তাড়াহুড়ো করে করতে গেলে কলের পাইপ কেটে গেলে আরেক বিপদ হয়ে যাবে। আমি একটা কথা ভাবি যে আমি যদি 10 বছর আগে vlog বানাতাম তোমাদের কি কি দেখাতাম তোমরা কল্পনাও করতে পারতে না, কারণ আমাদের বাড়ির 10টা কাজের মধ্যে 9টা কাজই কিন্তু আমরা করে ফেলি।
তোমরা দেখতেই পাচ্ছ আগের বারে কেমনভাবে করেছিলাম, প্রায় 2-3 বছর আগে এইটুকুনি মাত্র খুঁড়েছিলাম, খুঁড়ে ঠিকঠাক করেছিলাম। কিন্তু এবারেও পাইপের পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছ ওই জায়গাটাও খুঁড়বো, আর এই বাঁ সাইডে যে পাঁচিলটা দেখতে পাচ্ছ ওখানটাও কিছুটা ভাঙবো, কিছুটা খুঁড়বো, আরও অনেকটা ডিপ করবো এতটা মতন। তো সবটা তোমাদের দেখাবো, কারণ এবারে একদম পাকাপোক্তভাবে করবো যাতে অনেক দিন আর ঠিকঠাক করতে না হয়। তোমরা দেখো কি পরিমাণ ইট এখানে জড়ো করেছি, কত পরিমাণ গর্ত এখানে করেছি, আর ওদিকেও দেখো কত মাটি তুলেছি। এখনও অনেকটা কাজ বাকি আছে, এই কোনাটা আরেকটু ক্লিয়ার করতে হবে, কিন্তু সেটা এসে করব, কারণ এখন হচ্ছে এই যে মা রয়েছে, মাকে স্কুলে ছেড়ে দিয়ে আসবো, বাবাকে টিফিন দিয়ে আসবো, আর একটুখানি সিমেন্ট কিনে নিয়ে আসবো।
এত বড় কাজ নিয়ে বসেছে ও, কি করবে একা একা আমি জানি না। কাজ করে অনেক, কিন্তু আজকের বাবা বাড়ি নেই, এত কাজ।
বলছি সত্যি বলছি যে হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু আমি যখন মানে ভাবলাম যে করবো, ঠিক আছে হয়ে যাবে, এখন বুঝতে পারছি কতটা কাজ। 12:30 বাজে, এইবার আমার আসল কাজ শুরু হবে। তার আগে দেখাচ্ছি তোমাদের কতটা কাজ এগোলো। একা একা অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। পুরো একটা লাইন ইট পেতে দিয়েছি, এত চওড়া করে পুরো গাঁথনি হবে, মানে এক লাইন এর ওপরে এক লাইন, তার উপরে এক লাইন, এরকম চওড়া করেই গাঁথনি করব। তার উপরে একটা 10 ইঞ্চি করে, যেমন এই যে পিলারটা যেমন দেখতে পাচ্ছ এরকম করে হবে, তাহলে অনেক শক্তপোক্ত হবে। আগে মাত্র একখানা লম্বা করে ইট দেওয়া ছিল, ওই যে কোনায় যে ইটটা দেখছো ওরকম একটু করে ইট দেওয়া ছিল, আর সেই জন্যই কিন্তু মানে বসে গেছিলো।
এইবার চলে এসেছি 20-30-এর দশকের বা আর একটু আগের দশকের, যখন সিমেন্টের ব্যবহার ছিল না, লোকে মাটি দিয়েই 2-3 তলা বাড়ি করে ফেলতো। না, আমি তো 2-3 তলা বাড়ি বানাবো না, আমি জাস্ট একটা পাঁচিল বানাবো 4-5 লাইনের। তো দেখো তোমরা কেমন হচ্ছে। গাঁথনিটা কিন্তু একইভাবেই হয়, যেমন সিমেন্ট দিয়ে হয় তেমন মাটি দিয়েই হয়। মাটিটা খালি বাগান থেকে বা যে কোনো জায়গা থেকে আনতে হয়, ভালো করে মাখতে হয়। ওর মধ্যে ইট পাথর থাকে, ওগুলোতে হাত কেটে যাওয়ার ভয় থাকে, যেমন আমার হাত কেটে যাচ্ছে, এটাই যা হয়। আর একটু খাটনিটা বেশি হয়, এছাড়া তেমন কিছু না। আর সিমেন্টের কাজটা খুব সহজে হয়, এটাই যা ডিফারেন্স।
এখন বাজে 1:50, আর একটা লাইন গাঁথনি করা হয়ে গেল, কিন্তু মা বলেছিল একটু তাড়াতাড়ি আসবে, কিন্তু এখনো আসেনি। যাই হোক, আমি আবার ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। দেখো এইখানে ভাত হচ্ছে, আস্তে করে গ্যাস জ্বলছে, আর এইদিকে আমি কাজও করছিলাম। দেখো পাইপের নিচ অবধি ছিল, এবার পাইপের লেভেল অবধি হয়ে গেছে। কিন্তু তার আগে তোমরা বলো যে পুরো ভিডিওটা কেমন লাগছে তোমাদের, আমি কিন্তু কড়াভাবে বলছি। দেখো আমার কাজ অলমোস্ট কমপ্লিট, এখানকার কাজ। তো বাবা চলে এসছে, মা ক্যামেরা করে দিচ্ছে, অনেকক্ষণই চলে এসছে। একটুখানি ডিসকাশন করছিলাম যে কি কি করবো এখানটা আর কি কি হবে, কিন্তু বাবাকে দেখালাম যেটা তোমাদের আগেই বললাম। বাবা বললো যে প্লেন এইখানটায় একটা দুটো তিনটে, এই তিনটে ইট একটুখানি নিচু আছে, আর এই দুটো ইটও একটু নিচু আছে। তো এইখানে আবার মাটি দিতে হবে, দিয়ে আবার ইটগুলো বসাতে হবে, নয়তো মানে একটু অ্যাসবেস্টের মতন ঢেউ খেলানো হয়ে গেছে, মানে ওই দিকের ইটটা একটু উঁচু, এক দুটো ইট নিচু, আবার দুটো ইট উঁচু। কিন্তু হ্যাঁ, পুরোনো দিনের ইট তো, কোনোটা পাতলা কোনোটা মোটা।
পুরোনো আগেকার দিনের ইট না সব।
এবার আমি আবার এদিক ওদিক দিয়ে করে দিয়ে ইট আনবো, এখান থেকে যে ইট বেরিয়েছে ওই ইট দিয়েই কাজ করছিলাম।
আমি ইটগুলো সব লেবেল করে দিয়েছি, এবার শুরু হবে সিমেন্টের কাজ। কিন্তু তার আগে জায়গাটা পরিষ্কার করে নিতে হবে, কারণ গর্ত রয়েছে। আমার অনেকবার পা মোচকাতে মোচকাতে বেঁচে গেছে, জুতোর বেল্ট ছিঁড়ে গেছে, পায়ে অনেকবার লেগেছে। আমি সেগুলো তোমাদের আগে বলিনি, কারণ আমি একটুখানি ওইগুলো বলতে লজ্জা লজ্জা পাই। যাই হোক, বাবাকে দিয়ে কিছু কাজ করানোর ইচ্ছা আছে, বাবাকে একটু দেখি পটাই, ততক্ষণে আমি এটা পরিষ্কার করে নিই।
বাবা বলছিল কোনো কাজ করবে না, তো ফাইনালি দেখতেই পাচ্ছ সিমেন্ট বালিটা মাখছে। এই যে সিমেন্ট বালি মাখা হচ্ছে। আমাদের প্ল্যানে একটু চেঞ্জ হয়েছে। এই যে ইটের লাইনটা দেখতে পাচ্ছ, এটা একটু নিচু হয়ে গেছে, সেই জন্য একটা করে এরকম টালি ওখানে গাঁথনি করতে হবে যাতে একটু উঁচু মতন হয়। এই ইটগুলো ভেবেছিলাম প্রথমে দেবো, কিন্তু এই ইটগুলো বেশি মোটা হয়ে যাচ্ছে। ওই টালিটা একদম ঠিকঠাক আছে, এই একটা টালি আছে আর ওই যে ছোটোখাটো টুকরো টাকরা আছে, দিয়ে ওইখানটা একটা লম্বা লাইন হয়ে যাবে। আমাদের কাজ হয়ে গেছে শুরু। এইবার বাবা মিস্ত্রি, এতক্ষণ আমাকে মিস্ত্রি দেখেছিলে 20-র দশকের মিস্ত্রি, এবার বাবা এখন 90s-এর মিস্ত্রি, মানে সিমেন্ট দিয়ে কাজ করছে। কারণ বিশ্বাস করো, এই যে খাওয়া দাওয়া করলাম, এখনো স্নান করিনি, পুরো কোমর ধরে গেছে, আর এনার্জি আমি পাচ্ছি না, হাত ফাত তো ছুলে গেছে, ভীষণ মানে টায়ার্ড লাগছে। সাইডে হচ্ছে এই সাইডগুলো পয়েন্টিং করতে হবে, কারণ জল বসে বসে নয়তো আবার এই সাইড দিয়ে নষ্ট হয়ে যাবে, কারণ মাটির যেহেতু গাঁথনি। ওপরটা ঠিকঠাক থাকলে আর সাইডটা ঠিকঠাক থাকলে এরকমই থেকে যাবে, অসুবিধা হবে না। এরকম ব্লগ কে কে দেখায় আমাকে প্লিজ জানিও। আশা করি এরকম ব্লগ দেখতে পাবে না। আমি আর বাবা বেশিরভাগ কাজটাই আমরা নিজেরাই করে নিই। অনেক কাজ এরকম আছে, সেটা পরে পরে দেখাবো খুনি তোমাদের, যে এরকম মাটির গাঁথনি আমরা করেছি, তোমরা অবাক হয়ে যাবে। তো সেটা নেক্সট ব্লগে বা পরের একটা ব্লগে তোমাদের দেখিয়ে দেবো। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো আমাকে বলো, আমি দেখাবো। এই একটা টালি বসে গেছে এরম ভাবে ফাঁকা ফাঁকা করে, ওই তো ওই পাশে পাশে আছে সবগুলো, বসি তো। এবার দেখো এইগুলো দেখে কেউ বলবে যে মাটি দিয়ে গাঁথনি করলাম, পুরো মনে হচ্ছে না সিমেন্ট দিয়েই গাঁথনি করা হয়েছে। আর জাস্ট এইটুকুনি একটা পাঁচিল 4-5 লাইন গাঁথার জন্য এত খাটনি হলো। আবার একটু সিমেন্ট বালি মাখছে, কারণ এই সাইডটাতে এবার আমি পয়েন্টিং করব।
এই কাজটা যদি ওই শুধু সিমেন্টে করতিস তাহলে এরকম আরো দুটো প্যাকেট লাগতো।
হ্যাঁ সেটা ঠিক। মাকে ডেকে নিয়ে এসেছি, মা দেখতে এসছে এতক্ষণ বাদে।
হ্যাঁ, যতই মিস্ত্রি কুনাল মিস্ত্রি কাজ করুক, হারু মিস্ত্রি লাস্ট ফিনিশিং, বড় মিস্ত্রি
হ্যাঁ লাস্ট ফিনিশিং বড় মিস্ত্রি, ঠিক আছে। না আমি 20-র দশকের মিস্ত্রি ছিলাম মাটি দিয়ে, এবার বাবা হচ্ছে
না, পুরো হেভি ওয়েটের কাজগুলো সব তুমি করেছো বাবা। সকাল থেকে আমি তো টেনশন আছে কি করে হবে।
ঠিক আছে।
মোটামুটি যে জায়গাটার কি পরিস্থিতি ছিল। আরে হাতে করে করিস না, সিম এ কর, কোন দিকটা নে কিরে,
এখানে এমন পজিশন, এখানে করা যাবে না হাতে করে, মা
তা হাতটা তো খেয়ে যাবে।
খেয়ে গেলে আর কি করা যাবে। পুরোটা আমি পয়েন্টিং করে নিই, বাবা তো ঘুমোতে যাবে, মা একটু রেস্ট নিক। পুরোটা হয়ে যাওয়ার পর আমি তোমাদের দেখাচ্ছি।
তো ফাইনালি আজকের কাজ কমপ্লিট হলো। পুরো কাজ কমপ্লিট হলো না, কিন্তু হলো, মানে কাজ চলার মতন হলো। আর দেখতেই পাচ্ছ এই যে মার পুরো আবার সেট আপ করে দিয়েছি, এখানে ড্রামে জলও ভরে দিয়েছি, কারণ রাত্রিবেলা তো কাজ করে, সকালবেলা উঠেও টুকটাক কাজ করবে, তো কাজ যাতে না আটকে থাকে। এখন কখন ওইটা ঠিকঠাক করা হবে, কালকে সারাদিনে ঠিকঠাক করা হবে না, করা হলে সেই বিকেলে দুপুরের পরে বাবা আসবে, তারপর একসাথে করব, তার আগে বাদবাকি আমি কাজ করব, সেই জন্য এ করে দিলাম। তো বলো তোমরা আজকের ভিডিওটা কেমন হলো?
তুই চান কর, চান কর, ভিজে নোংরা।
তো এখনো স্নান করিনি, অনেক মাস বাদে হলো এরকম কাজ করার পরে বা যে কোনো কিছু কারণে হোক স্নান করিনি, এখন বিকেলবেলা স্নান করছি। যাই হোক, আর বেশি লম্বা করবো না ভিডিওটা। জানি আশা করি ভিডিওটা ভালো লেগেছে তোমাদের, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতেই হবে। টাটা।